হ্যালো বন্ধুরা, Lovely রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম ধনিয়া পাতা ভাজা রেসিপি। আমরা ধনিয়া পাতা বাটা কম বেশি সবাই খেয়ে অভ্যস্ত, তো আজকে আমরা করব ধনিয়া পাতা ভাজা। তো চলুন দেখে নেওয়া যাক ধনিয়া পাতা আলু দিয়ে কীভাবে ভাজা করব। তো ফার্স্ট আমরা এখানে সব রেডি করে নিলাম। ধনিয়া পাতা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর একটা পেঁয়াজ নিয়ে নিলাম, সঙ্গে দুটো আলু নিয়ে নিলাম। এবার এগুলো আমরা কেটে নেব। তো ফার্স্ট আমরা ধনিয়া পাতাটা একটু কুচিয়ে নেব। তো আমরা ধনিয়া পাতাটা কুচিয়ে নিলাম। এগুলো দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে এগুলো আমরা কুচিয়ে নিলাম। এরপর আমরা কুচিয়ে নিলাম পেঁয়াজ, লঙ্কা। তারপরে কেটে নিলাম আলু। এটা আলু ভাজির মতো করে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার এগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইটা একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটাও আমরা ভালোভাবে গরম করে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কাটা একটু লাল করে নেব। তো পেঁয়াজ লঙ্কাটা লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, সঙ্গে আলুটাও। এটা আমরা একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এটা আমরা 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া। আমরা লবণটা দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখেছিলাম, তার ফলে কিন্তু ওর থেকে যে লবণ জলটা বার হয়েছিল ওই জলটা মরে গেছে, প্লাস আমাদের আলুটা অনেকটাই গলে গেছে। এবার এটাকে আমরা 10 মিনিট ধরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। লবণ দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিলে ওর থেকে যে লবণ জলটা বার হয়ে যায়, ওতে আলু বা সবজি অনেকটাই গলে যায়, তাতে কিন্তু প্রত্যেক রেসিপিটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপিটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।